অনেকের কাছে প্রিয়, আবার অনেকের কাছে অপ্রিয়। ছোলা একটি মানুষের জন্য কতটুকু গুরুত্বপূর্ণ সেটা হয়তো বা অনেক মানুষই জানে না। ছোলা এর উপকারিতা ও অপকারিতা সম্পর্কে আজকে এই ভিডিওতে আমরা কিছু তথ্য জানব। প্রথমে চলি ছোলা এর উপকারিতা। ছোলা প্রোটিনের একটি উৎস যা মানবদেহের জন্য অনেক প্রয়োজন। ছোলা খাওয়ার পরে মানুষের শক্তি বাড়ায় এবং হাড় শক্ত ও মজবুত করে। ছোলা হজমের সহায়ক। ছোলায় প্রচুর পরিমাণ ফাইবার থাকে যা হজমের বৃদ্ধি করে এবং কোষ্ঠীকাঠিন্য সমস্যা দূর করে। ছোলা রক্তের চিনি নিয়ন্ত্রণ করে। ছোলা ডায়াবেটিস রোগীর জন্য অনেক উপকারী, কারণ রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণ করে এই ছোলা। ছোলা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ছোলা খাওয়ার পরে পেট সবসময় ভর্তি থাকে, এই জন্য অন্য কোনো কিছু খাবার খেতে হয় না, সে কারণে ওজন কমাতে সাহায্য করে এই ছোলা। ছোলা খাওয়ার পরে মানুষের হাড় কিন্তু ভালো থাকে এবং সুস্থ থাকে। এজন্য নিয়মিত সকল মানুষই ছোলা যদি খায় তাহলে তার শরীর কিন্তু সুস্থ থাকবে এবং সুরক্ষিত থাকবে। এই ছোলায় থেকে যেমন আমরা আয়রন, ম্যাগনেসিয়াম ইত্যাদি উপাদান কিন্তু পেয়ে থাকি। ছোলা মানবদেহের জন্য অনেক প্রয়োজন এবং আমি বলি যে সকল মানুষ যদি এই ছোলা খায় তাহলে তার শরীর কিন্তু সুস্থতা থাকবে। এখন জানবো ছোলা খাওয়ার অপকারিতা। গ্যাস ও পেট ফাঁপা। অতিরিক্ত যদি আপনি ছোলা খান তাহলে আপনার গ্যাস ও পেট ফাঁপা সমস্যা হতে পারে। অতিরিক্ত ফাইবার সমস্যা করে দেহে শরীরে। হঠাৎ করে যদি আপনি বেশি ছোলা খেয়ে ফেলেন তাহলে এটি আপনার হজমের সমস্যা দেখা দিতে পারে। অ্যালার্জি। কিছু মানুষের ছোলার প্রতি অ্যালার্জি রয়েছে এবং অনেকে ছোলা খাওয়ার পরে তাদের অ্যালার্জি শরীরে দেখা যায়। ছোলা খাওয়ার পরে অনেকের পেটে ব্যথা হতে পারে, এজন্য অনেকেই ছোলা খায় না। এই ছিল ছোলার উপকারিতা ও অপকারিতা।